Hello guys, welcome to my new video. অনেকদিন পরে ভিডিওতে জয়েন করলাম, সময়ের জন্য ভিডিও করতে পাইনি। তো হঠাৎ করে প্ল্যানিং করলাম Switzerland যাব।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty.
তো রিসেন্টলি আর কি Romania থেকে ইউরোপের যে ট্রেন লাইন আছে চালু করেছে। এতদিন সেনজেনভুক্ত ছিল, বাট শুধু ইয়ার চালু ছিল। তো হঠাৎ করে 1 তারিখ থেকে আর কি ট্রেনের যাত্রা শুরু হয়েছে। তো আমরা এই প্রথম যাচ্ছি আর কি আমাদের এরিয়া থেকে। অনেকদিন পরে একটা ট্যুর দিচ্ছি। তো হঠাৎ করে প্ল্যানিং করলাম Switzerland যাব। তো আমার সাথে আছে আর কি সব আমার রুমমেটরা। হ্যালো হ্যালো, সবাই যাচ্ছি। ট্রেন পুরো ফাঁকা, আমরাই। হ্যাঁ, আরে রিজার্ভ নিয়ে নিছি নাকি? তো চেষ্টা করবো সবকিছু দেখানোর জন্য, জানি না কতটুকু ভালো হবে, বা ট্রাই করবো। -10 চলতেছে, আমি রাস্তাতে হাঁটতেছি। বাসে উঠছিলাম সবাই মিলে আর কি। তো বাসটা বড় ছিল, আমি পিছনে ছিলাম। 3 নাম্বার স্টপেজে নামার কথা ছিল, আমি ভুলবশত 2 নাম্বার স্টপেজে নেমে গেছি। তো এক স্টপেজে হেঁটে যেতেছি।
তা আমার সবাই আগে চলে গেছে। এক ভালো লাগতেছে হাঁটতেছে একা একা, তাও মজা আছে। এক হাঁটার ভিতরে ভালো লাগতেছে, একদম নীরব শুনশান এরিয়া, কোনো মানুষ নেই এরকম মনে হইতেছে। যাচ্ছি দুদিন ধরে প্রায় অনেক কিলোমিটার হেঁটে ফেলছি। হোটেল খুঁজতে গিয়ে রাত্রেবেলা খুব কষ্ট হয়েছে, হোটেল পাইনি। হাঁটার সময় তো স্লিপ খাইতেছি, বারবার পা স্লিপ খাইতেছে, বরফ জমে পাথর হয়ে আছে, একটু রিক্সি। ভিডিও শুরুতে বলেছিলাম আমি যাচ্ছি Switzerland, আর এটাই হচ্ছে রোমানিয়ার সেই জায়গা যেটা বলা হয় mini Switzerland. আমি আছি এখন সেই mini Switzerland এ। খুবই সুন্দর এরিয়া, দেখার মতো, যা বলে শেষ করা যাবে না। তোমার তো একটু কষ্ট হইতাছে ব্যাগটার জন্য, বাট এমন কিছু দৃশ্য ক্যাপচার করতে যাই না মোবাইলে কতটা আসতেছে, বাট বাস্তব ভিউ, মাথা নষ্ট করা ভিউ ভাই, মাথা নষ্ট করা ভিউ ভাই।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
2025টা আমার জন্য সুন্দরভাবে শুরু হয়েছে। নতুন জীবন, নতুন অধ্যায় শুরু করছি জীবনসঙ্গী সাথে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ছোট ফ্যামিলি যাতে সুখে থাকতে পারি। সবার কাছে দোয়া কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আর সময়ের জন্য আসলে ভিডিও করা হয় না, তো এখন থেকে চলা সবসময় ভিডিও করার চেষ্টা করব, সবাইকে দেওয়ার চেষ্টা করব, সবার সামনে প্রেজেন্ট করব। অনেক সুন্দর সুন্দর আসলে ভিউ আছে, বাট করতে পারি না সময়ের জন্য। তো চেষ্টা করবো এখন থেকে, সব আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।